Hi guys, welcome back to my YouTube channel Ananya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমি অনেক অনেক ভালো আছি। আমি কিন্তু অনেক দিন হয়ে গেছে বাড়িতে এসেছি, আর বাড়িতে এসে ভিডিও টিডিও বানানো তো বন্ধই করে দিয়েছি। আমাদের মনে হচ্ছে ভিডিওটা আর হবে না। আর এখন আমি আর আমার বান্ধবী মিলে রেডি হয়ে গেছি। এই দেখো আমার বান্ধবী, আর এই যে আমার মম, আর এই যে আমি। এখন কিন্তু যাচ্ছি, আমাদের এখানে আজকে থেকে মেলা শুরু হচ্ছে, তার জন্য আজকে উদ্বোধন। তো আমরা আমাদের পাড়া দিয়ে মানে অর্ধেক লোক চলে গেছে, আমরাই লাস্ট। লোকমেলা, আমার লোকোৎসব, তুমি বলতে পারো না। আমাদের এখানে বাণীপুরে লোকোৎসব মেলা শুরু হয়ে গেছে, তো তার জন্যই আজকে কিন্তু উদ্বোধন। আমি আর আমার বান্ধবী মিলে যাচ্ছি আপাতত, গিয়ে কাদের সাথে দেখা হবে। ভাইরাও যাবে কিন্তু ওরা একটু লেটে যাবে, আমাদের একটু কাজ আছে, তার জন্য আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি। তো যাই হোক গাইস, চলো যেতে থাকি আর সিনেমাটিক শট দেখাচ্ছি, আর অনেক এনজয় করবো আজকে, সব ভিডিওতে থাকবে, দেখতে থাকো।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা মেলার এখানে চলে এসেছি। আর মেলার এখানে দেখো এখনই এত ভিড়, আর আমরা একটা রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম। আর এখানে কিন্তু মনোজিৎ ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেছিলো, যেহেতু ওর বাড়িটা মেলার মাঠের একটু আশেপাশেই আছে, তো তার জন্য ও আমাকে এইখানেই দাঁড় করিয়েছিল। আর এখানে কিন্তু আমার পিসি চলে এসেছে। এখানে কিন্তু মেলা ওপেনিং হওয়া শুরু হয়ে গেছে। এই যে কিছু লোকজন আসছিল, দেন তারপরে কিছু কিছু স্কুল থেকেও আসে যেহেতু, তো এখানে স্কুলের র্যালি যাচ্ছিলো আর আমরা সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। সব স্কুলের র্যালি আসে, কিছু কিছু স্কুল ভাগ ভাগ হয়ে আসে। আর এখানে তারপরে কিন্তু ওই কিছুদিন আগেই কিন্তু 25শে ডিসেম্বর গেছে, তার জন্য কিন্তু সবাই একটু রেডের ভিতরে স্যান্টা সেজে এসেছিল।
ওইটা কি? ওইটা কি? এই হ্যালো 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 হ্যালো, সার মারাইছে, সার মারাইছে। সিংহ, লায়ন লায়ন, হরে কৃষ্ণ। জয় দুর্গা, জয় মা দুর্গা, জয়।
এখানে কিন্তু অনেক রকমের অনেক কিছু আসছিল, যেহেতু এখানে আবার ডান্স ক্লাসেরও কিছু কিছু ডান্স এসেছিল। আর তারপরে কিন্তু এখানে অনেক রকমের বাজনা টাজনা অনেক কিছু এসেছিল।
হরে কৃষ্ণ নাকি নৃত্য নৃত্য নৃত্য। আচ্ছা বাবা হর হর মহাদেব, হর হর মহাদেব। পাশে দেখো মা, পাশে দেখো। ও মা, আমাদের একটু দেখো, ভাইটার একটা বউ জুটাই দাও। রাধে রাধে, আমাদের একটু দেখো। আর কত আমার বিয়েতে তোর বিয়েতে, তোর বিয়েতে। ওই দেখ বানাইছে কিন্তু বজরংবলী। ও বাবা, কি করে ব্যাং পাগল।
এখন কিন্তু দেখতে দেখতে বেশ আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, আর এগুলো কিন্তু র্যালিটা চলেই যাচ্ছিলো চলেই যাচ্ছিলো, শেষ আর হচ্ছিলো না। আমি ভাবছিলাম কখন বাড়ি যাবো, এত বাজনা টাজনা বাজছিলো, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছিলো। তারপরে এগুলো কি আমি বুঝতে পারছিলাম না, মানে একটা মানুষ মানে কি করছিল। তো যাই হোক, তারপরে এখানে কিন্তু অনেক রকমের অনেক কিছু সেজে গুজেও আসে।
আমাদের মেলা, আমাদের মেলা শুরু, পা দিয়ে দিয়েছে মেলায়।
আজকে কিন্তু আমাদের মেলা উদ্বোধন হলো। আর এই যে প্রথম দিনেই কিন্তু এসে কোয়েলের দিদির মেয়ে এখানে গাড়ি চড়বে বলে অনেক জেদ করছিল, তার জন্য ওকে একটু গাড়ি চালানোর জন্য এখানে দাঁড়িয়েছিলাম। এখন যাব বাড়ির দিকে, কারণ অনেক রাতও হয়ে গেছিলো আর আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, তার জন্যই।
তো যাই হোক গাইস, ভিডিও কিন্তু বেশি একটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমি সন্ধ্যা সন্ধ্যেই আমি বাড়িতে চলে এসেছিলাম, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, ওদিকে জ্বরও চলে এসেছিলো, তার জন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love and take care, tata.